আলাইকুম। এই হলো জঙ্গলিয়া গরু অগল, এই অনেকগুলা মাছ মারতে আসছিলাম, বয়ে চলে যাচ্ছি। এই যে আমার আজকে মেয়েদের, এই যে এগুলো খুব ভয়ঙ্কর, অনেকগুলো। এই সাইডে আছে ঘাস খাইতেছে, ওই সাইডে, ওই সাইডে, নাহলে ওই 20-50টা। এই যে এগুলো ধরন জানা প্রচুর বেজাল। এই যে চাইলিছে আমার ফাইল, এগুলো খুব ভয়ঙ্কর। এই যে আরেকটা আমার ফাইল চাইছে কিভাবে দেখছেন। আমি কিন্তু অনেক দূর থেকে ভিডিও করতেছি, হুন্ডাটা স্টার্ট রাখছি তো দৌড়ান গিয়ে দৌড় দিমু। এই যে হুন্ডা স্টার্ট দিতেছি, ঘাস খাওয়ার নিষেধ তো, এই জন্য ধর কিছু বলতেছে না মানে। চারিদিকে পাম বাগান। এই জায়গায় আবার নতুন ঘাস উঠছে, এই যে গাছগুলা, এই গাছ, এই সাইডে আবার গাছ ফুইরা লাগে সব, এই জন্য এই সাইডে আই পড়ছে। আমাদের এই বাগানে তা হয় না, এই বাগানেতে আসছে, এই সাইডের বাগানেতে আসছে। ওই যে পাহাড় আছে, পাহাড়ের নিচতে নামছে। বাচ্চা বুচ্চা অনেকগুলোর সাথে। এটা হরিণের মতন, কি সুন্দর। এটা কি আমার দিকে আসতেছে নাকি? আসলে দৌড় দিমু, হুন্ডা উস্টা দিয়ে যে আমার ভাই চাইছি কিভাবে, তো দৌড় দিমু। 20-30টা হবে। এই সাইডে আছে আরো, গাছের আজকের জন্য দেখা যায় না।
এই জায়গায় 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, আবার ওই যে আরে ওই মাথায় দেখা যাচ্ছে 13, 14, 15, 16, 17, ওই যে ওই সাইড আছে 18, 19, 20, 20, 25টা হয়ে যাবে। ওকে, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।